পূর্ব চাঁদপুর সূর্য তরুণ ক্লাব কর্তৃক আয়োজিত নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পেরিয়া ইউনিয়ন পূর্ব চাঁদপুর সূর্য তরুণ ক্লাব কর্তৃক আয়োজিত নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা শুক্রবার সন্ধ্যায় পূর্ব চাঁদপুর দক্ষিণ পাড়া টাওয়ার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। পূর্ব চাঁদপুর সূর্য তরুণ ক্লাব প্রধান উপদেষ্টা সাংবাদিক সাইফুল ইসলামের সভাপতিত্বে ফাইনাল খেলা প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 সংসদীয় আসন বিএনপির মনোনয়ন প্রত্যাশী সোহানা সুলতানা শিউলি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন Expert IT Park CEO and mentor freelancer Omar Faruk. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা 9 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী রমিজ উদ্দিন রমিজ, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, যুবদল নেতা সুমন মজুমদার, শরীফ হোসেন, আলাউদ্দিন আলম, আলমগীর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী রুহুল আমিন, মহিন উদ্দিন, সাখাওয়াত হোসেন সোহাগ, সৌদি প্রবাসী ছবির আহমেদ, রবিউল ইসলাম, ওমান প্রবাসী জামাল হোসেন সহ আরও অনেকে। খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সূর্য তরুণ ক্লাব পরিচালক আরিফুল ইসলাম শিহাব, শরীফুল ইসলাম, সাখাওয়াত হোসেন, মাসুদ হোসেন, রাকিব হোসেন। খেলায় উত্তরকুল একাদশ ক্লাবকে হারিয়ে সিলোইন একতা ক্লাব বিজয় লাভ করেন।
দেখেন, খেলা যেহেতু একটি খেলা, আমরা অনেকে মিলন হই, সেখানে অনেকের সাথে সামাজিক যোগাযোগ হয়, দেখা হয়, আমরা কিন্তু ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ বেশি হই। দুটি খেলা, দুটি দল, এখানে হার জিত রয়েছে এবং আপনি একটি দল হারবে, একটা দল জিতবে, দুইটা দল কখনোই জিতবে? কি বলেন? আমরা এখানে আজকে দারুণ একটা খেলা উপহার দিব, আমরা কি পারবো? দেখেন, এখানে যে খেলাটি, সেখানে হচ্ছে সিদ্ধান্ত, আম্পায়ার থাকবে, ওনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আপনি যদি এখানে মার্কেটিং করেন, পরিবেশ নষ্ট করেন, এটা আমরা কখনোই কাম্য করি না। একটি খেলা যখন হয়, সেখানে সবাই আনন্দ সহকারে সেখানে উপস্থিত হয়। আমরা চাই বিনোদনের মাধ্যমে স্টুডেন্টরা যাতে এই সময়গুলোকে নষ্ট না করে, মাদকাসক্ত না হয়, তারা যাতে ইভটিজিংয়ে সেখানে সময় না দেয়, তারা এই খেলাধুলাতে পড়াশোনার পাশাপাশি করে। আমরা এটাই চাই, যাতে এই সমাজটা নষ্ট না হয়। তারা চাইলে ফ্রি ফায়ার, পাবজিতে আসক্ত থাকতে পারতো, তারা এখানে খেলাতে দারুণ কিছু সময় উপভোগ করছে। আমরা কি ভালো একটি খেলা উপহার দিতে পারবো? দুটি দল, সিলোইন এবং উত্তরকুল, যারা করবে না কোনো ভুল। আমি বিশ্বাস করি আজকে দারুণ একটা খেলা হবে, সবাই মিলে করতালি হবে।
ভালো আছেন এবং খেলা দেখে খেলা আপনাদের কেমন অনুভব করতেছেন, উপভোগ করতেছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো লাগতেছে। তো বর্তমান ইয়াং জেনারেশন আসলে বিভিন্ন মাদক ব্যবসায় বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে যাচ্ছে। তো এইরকম আয়োজন যদি আমাদের মাঝে সবসময় খেলার আয়োজন থাকে, তাহলে আমি মনে করি যে এই যুব সমাজ এবং আমাদের ইয়াং জেনারেশন সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারবে। আর যে বা যারা এই খেলার আয়োজন করেছেন, স্পেশালি সাইফুল ভাইকে, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের মাঝে যে খেলাগুলো হারিয়ে যাচ্ছে, উনি চেষ্টা করতেছে আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসতে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা জিয়ার সৈনিক। তো আমি বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান এবং তারেক জিয়ার সৈনিক। তো ওনারাও কিন্তু সবসময় বলছে, রাজনীতির পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি আমরা যেন খেলাধুলার সাথে জড়িয়ে থাকি। তো আমিও চাই আপনারা খেলাধুলার সাথে সব সময় জড়িত থাকবেন এবং সব সময় আমাদের এলাকায় আনায় কোনায় এরকম খেলার আয়োজন করবেন। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।